রমজানের সময় জিনিসপত্রের দাম যেন সহনীয় পর্যায়ে থাকে রমজানের সময় মানুষ শান্তিতে থাকবে কি না এখন রমজানের ভিতরে কিন্তু দুইটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে এখানে আমরা কিন্তু বিভিন্ন ধর্মের লোকজন আমরা এখানে আসি আমাদের এই রমজানটা যদিও মুসলমানদেরই অন্যান্য ধর্মে দেখবেন যে যেই সময় তাদের ধর্মীয় কোনো উৎসব থাকে সেই সময় কিন্তু জিনিসপত্রের দাম তারা কমায় দেয় তারা কিন্তু কমায় দেয় বাট আমাদের সময় দেখা দেখবে যে রমজানের সময় হলে তারা এটা দাম বাড়ায় দেয় এখন এইটা কি তারা এটা দাম বাড়ানোটা কি তারা সব হিসাবে নেয় কি আমি জানি না কিন্তু এটা কিন্তু দাম বাড়ানো কিন্তু এটা সবের ভিতরে পড়ে না এই যে মানুষকে কিন্তু যে ভোগান্তি করতেছে এই জন্য কিন্তু তারা শুধু জনগণের কাছে না হয়তো উপরওয়ালার কাছেও কিন্তু তারা দায়ী হবে এই জন্য আপনারা প্রচার করবেন যে রমজানের সময় জিনিসপত্রের দাম যেন সহনীয় পর্যায়ে থাকে যেন সবাই চেষ্টা করে এই জন্য কিন্তু আপনারা একটা মুখ্য ভূমিকা পালন করতে পারেন এখানে কোথাও কোনো রকমের সমস্যা বা ই হলে আপনারা যদি আগে আগে জানায় দেন এই আমাদের এখানে যারা আছেন সরকারি কর্মচারী তারা কিন্তু প্রপার টু নিতে পারবে তার আমি আশা করছি যে এবার জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে থাকবে যেহেতু আমাদের ইম্পোর্ট খুবই ভালো যেতে ডাল যেটা আমরা বুট বলি বা ছোলা বলি তারপরে আমার এই খেজুর এগুলি কিন্তু সরবরাহ খুবই ভালো আর তেলটাও আমার কোনো সমস্যা হবে না